দেখো শিক্ষার্থীরা, নয় দশমিক দুই যারা নবম এবং দশম শ্রেণীতে পড়াশোনা করছো, যারা নবম শ্রেণীতে একেবারেই নতুন অবস্থায় আছো তাদের জন্য এটি বেশি গুরুত্বপূর্ণ এবং দশম শ্রেণী যারা ভালো করে শেখে তাদের জন্য খুবই উপকারী হবে বিষয়টি। যেমন তোমার পাঠ্য বইয়ের নয় দশমিক দুই নবম অধ্যায়ের অঙ্ক সমাধান করার জন্য প্রয়োজনীয় কিছু তথ্য আমি তোমাদেরকে দিলাম। এইখানে যদি তোমরা এই তথ্যগুলো ভালো করে মুখস্থ করতে পারো, যেমন আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি, যেমন যেমন মনে করো এই চিহ্ন থাকলে সেটাকে সমকোণ বলা হয়, আর সমকোণের বিপরীত বাহুকে বলা হয়ে থাকে অতিভুজ এসি। আর সমকোণ সংলগ্ন দুইটি বাহু আছে, যেমন এ বি এবং হচ্ছে বিসি, এদের যে কোনো একটি লম্ব এবং অপরটি হবে ভূমি, আর লম্বের বিপরীত কোণকে আমি থিটা ধরে নিয়েছি এখানে। তাহলে আমরা জানি যে সাইন থিটা এখানে চিত্র হতে, এখন চিত্র হতে লেখা যায় যেমন সাইন থিটা, যেমন আমি লিখলাম সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এ বি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ এসি, সাইনের উল্টো হচ্ছে বা বিপরীত কোসেক থিটা সমান হবে এসি বাই তোমার লম্ব বাই অতিভুজ, উল্টে দিলে এসি বাই হবে এবি। আবার তুমি যদি এই দুইটা করে মুখস্থ রাখবে, কোস কোস যদি লেখো কস থিটা সমান সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে হচ্ছে ভূমি বিসি, তাহলে ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে তোমার এসি, এসি আর কোসের উল্টো হচ্ছে তোমার উল্টায় দিলে এসি বাই অর্থাৎ অতিভুজ বাই ভূমি, কস ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা এই দুটো আবার টেন যদি আমরা লিখি, কিছু তথ্য আমি তোমাদেরকে দিয়ে দিলাম, এগুলি যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারবো দেখবে এই নয় দশমিক দুই এর অঙ্ক একেবারেই সহজ হয়ে যাবে। টেন থেকে কিন্তু লম্ব বাই এবি বাই ভূমি, তাহলে আমরা লিখতে পারি এবি বাই বিসি, এইটুকু লেখা যায়। এছাড়া কট, কট যদি আমরা লিখি তাহলে আমরা লিখতে পারবো কট থিটা সমান সমান বিসি বাই এবি, উল্টি দাও তাইলেই তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ। আমি এই পর্যন্ত তথ্য তোমাদেরকে দিয়ে দিলাম, আমি এটি ফেসবুকে আপলোড করবো, তাহলে তোমরা সকলেই পেয়ে যাবে। আমার ছাত্রছাত্রী যারা আছে এবং বাংলাদেশ সহ যে কোনো ছাত্রছাত্রী তুমি এটা সহজের জন্য আপলোড করে রাখতে পারো অথবা তুমি তোমার প্রয়োজন মতো লিখেও রাখতে পারো। তাহলে দেখো আমরা এবার trikonomiti অনুপাত একটা চার্ট আছে তোমার বইয়ের মধ্যে, সেটা কিন্তু তোমরা মুখস্থ করতে কষ্ট হয় অনেকেরই। তাই আমি আজকে তোমাদের জন্য এই কষ্টটা কিছুটা লাঘব করার এবং মনে রাখার জন্য একটি সহজভাবে মানে এইভাবে মনে রাখবে, তাহলে তোমাদের পরীক্ষা মান বসাতে হবে। যেমন সাইন জিরো ডিগ্রি মান জিরো, উল্টা আমরা জানি এখান থেকে শিখেছি সাইনের উল্টো হচ্ছে কোসেক, তাহলে কোসেক জিরো ডিগ্রির মান জিরোকে উল্টে দিলে অসংজ্ঞায়িত, সাইন থ্রি ডিগ্রির মান হাফ, একে উল্টে দিলে টু, আর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, একে উল্টে দিলে আমরা পাই রুট টু। তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আমরা এটাকে উল্টে দিই, যদি এখান থেকে সূত্রগুলি আমরা ফলো করি তাহলে এর মান পাইব two by root three. Sine নব্বই ডিগ্রির মান ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান হয়। তদ্রূপভাবে আমরা টেন জিরো ডিগ্রির মান জিরো, কট জিরো ডিগ্রির মান উল্টিয়ে দিলে অসংজ্ঞায়িত, টেন থ্রি ডিগ্রির মান রুট থ্রি উল্টিয়ে দাও, যেমন এই জন্য সাইন এ আর হলো কটে উল্টা রুট থ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, কট পঁয়তাল্লিশ ডিগ্রির মানও ওয়ান। এখান থেকে আমরা তুমি এইখান থেকে লেখা যায়, যেমন মনে করো এখানে আছে টেন এই দুটো, আর এইখানে আছে তোমার টেন ষাট ডিগ্রি এই দুটো। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি আর কটে হবে one by root three. Tan নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত আর কট নব্বই ডিগ্রির মান এই জিরো, জিরো পাও, আর কস জিরোর মান ওয়ান, সেক জিরোর মান ওয়ান, কস তিরিশ ডিগ্রির মান হইল হাফ, সেক তিরিশ ডিগ্রির মান উল্টিয়ে দিলে টু, আর কস হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, cosec পঁয়তাল্লিশ ডিগ্রির মান শুধু রুট টু, আর কস ষাট ডিগ্রির মান হাফ আর সেক ষাট ডিগ্রির মান হবে টু, সেক ষাট ডিগ্রির মান টু, কস জিরো ডিগ্রি মানে কস নব্বই ডিগ্রির মান জিরো, সেক নব্বই ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। এভাবে যদি তোমরা যেমন মনে করো সাইন শিখলে কোসেক শেখা হয়ে যায়, তাহলে আমরা এখানে সাইন শিখলে কোসেক পাওয়া যায়, আর কোস শিখলে সেক পেয়ে যায়, টেন শিখলে আমরা কট পেয়ে যাই। এভাবে তুমি যদি কম্প্রোমাইজ করে একটা শিখলে অর্থাৎ তিনটা শিখলে তিনটা পাওয়া যায়। আর এখান থেকে তিনটা শিখলে আমি দেখতে পাচ্ছি যেমন এক জোড়, দুই জোড়, তিন জোড়, চার জোড়, পাঁচ জোড়, পাঁচ দুগুণে দশটা, আর এখানে আছে দশটা, বিশটা, আর বিশটা তিরিশটা, আর এখানে আছে ছয়টা। তাহলে আমরা এই কলা কৌশল প্রয়োগ করে আমরা ছত্রিশটি সূত্রকে আয়ত্ত করে নিতে পারি ইনশাআল্লাহ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ হাফেজ।